ফের জলের দাবিতে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। এক বছর ধরে তীব্র জলকষ্ট, পানীয় জলের হাহাকার। এলাকার মানুষ বারবার বলার পরেও বাড়ি বাড়ি হয়নি জল সংযোগ, কর্ণপাত করেনি জনপ্রতিনিধিরা বলে অভিযোগ। সমস্যার সমাধান না হলে প্রত্যেক দিন বিক্ষোভের হুঁশিয়ারি। ওই এলাকায় তৃণমূল ভোট না পাওয়ায় মানুষকে জল থেকে বঞ্চিত করা হচ্ছে অভিযোগ বিজেপির। অভিযোগ ভিত্তিহীন বলে দাবি তৃণমূলের। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। রবিবার সকালে মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় শহীদ মোড় থেকে হাসপাতালগামী রাস্তায় এই বিক্ষোভের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন। মহিলারা রাস্তায় কলসি বালতি রেখে দেন। বিক্ষোভকারীদের অভিযোগ, অন্যান্য এলাকায় বাড়ি বাড়ি জলের সংযোগ হলেও ওই এলাকায় এখনও হয়নি। দীর্ঘ এক বছর ধরে পানীয় জল নিয়ে সমস্যা হচ্ছে। জলসংকটে জেরবার এলাকার মানুষ, কিন্তু প্রশাসন জনপ্রতিনিধিদের বলা হলেও তারা কর্ণপাত করছে না। দ্রুত বাড়ি বাড়ি জলের সংযোগের দাবি তুলেছে বিক্ষোভকারীরা। অন্যথায় প্রতিদিন তারা বিক্ষোভ করবে বলে হুঁশিয়ারি। জল সংকট না মিটলে পরবর্তীতে তারা ভোট দিতে যাবেন না বলেও সাফ জানিয়ে দিচ্ছেন বিক্ষোভকারীরা। এই বিক্ষোভের ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির অভিযোগ, হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় তৃণমূলের ভোট নেই, বিভিন্ন নির্বাচনে লিড পাচ্ছে বিজেপি, তাই চক্রান্ত করে জল থেকে মানুষকে বঞ্চিত করছে তৃণমূল। যদিও এই অভিযোগ মানতে নারাজ শাসক শিবির। তৃণমূলের দাবি, বিভিন্ন এলাকায় ইতিমধ্যে কাজ হয়েছে, এই এলাকাতেও দ্রুত বাড়ি বাড়ি জল সংযোগ হবে।
আমরা জলের জন্য করেছি, আমাদের জল চাই। আজকে এক বছর থেকে আমরা টেপে জল পাচ্ছি না, কেন পাচ্ছি না? সবার বাড়ি বাড়ি জল হলো, কানেকশন হয়েছে, আমরা জল পাচ্ছি না, মানে কেন পাচ্ছি না? আমাদের জল পাবো আমরা। আমাদের বাড়িতে বয়স্ক লোক আছে, এক গ্লাস জল দেওয়ার মতন কেউ না। আমরা কাজে যাচ্ছি তো কোথা থেকে জল পাবে? এক বালতিতে জল রেখে যাবো বাড়িতে, সে তো জল থাকে না, কেন থাকে না? আজকে মেম্বারকে ভোট দিলাম, কোথা থেকে মেম্বার জিতো? আমাদের গ্রামে মেম্বার জিতো, মেম্বার কেন দেখা করছে না? এখন দেখা করুক আমাদের সঙ্গে মেম্বার, তারপরে আমরা কানেকশন উঠাবো এখান থেকে, না তো উঠাবো না। রোজ এটা হবে আমাদের এখানে, যতদিন জলের কানেকশন না হবে তা রোজ এই জিনিসটাই হবে আমাদের। এখন জলের জন্যই দাবি, আমরা আমরা সবাই জলের জন্যই দাবি করেছি। জলের ইটা করুক আমাদের মেম্বার এসে, আমরা এটা উঠাই দিব, সব ছাড়িব, গাড়ি ঘোড়া সবই চলবে। আর যতদিন যে টেপ হবে না, গাড়ি ঘোড়া কিছু চলবে না, এরকমই হবে প্রত্যেকদিন। বলে মেম্বার জিতেছে আজকে, আজকে মেম্বার আসে দেখা করছে না, প্রধান আসে দেখা করছে না, কেন এরকম হলো? তো হওয়াটা দরকার আছে, কেন মেম্বার আসবে না? এখন মেম্বার আসে দায়িত্ব লোক যে হ্যাঁ জলের কানেকশনটা হবে।
কি নাম আপনার?
মিনতি মহন্ত,
বাড়ি কোথায়?
এখানেই।
জল জল আমরা পাই না, জল আমাদের জল চাই, আমাদের জলই জীবন, সবই জানে।
কি কারণে আজকে বিক্ষোভ করছিলেন এইভাবে, কেন
আজকে মেম্বার বাড়িতে জল বন্ধ করলে মেম্বার কি থাকতে পারবে? পারবে পারবে না। তো আমাদেরকে জল চাই, না তো মেম্বারও নিজে বাড়িতে জল বন্ধ করুক।
এই সমস্যা কতদিন ধরে হচ্ছে আপনার?
এক বছর যে হচ্ছে
এক বছর হয়ে গেল, এক বছর থেকে জল নাই এদিকে।
রোড বানার সময় আমি একা যাই, আমি অফিসে যেয়ে বলবো, কেন বলবো?
আছে এই বাড়িতে কিছু নাই।
হ্যাঁ, চাই জলের দরকার, জল চাই বাস। কে মেম্বার আছে, কে কি আছে, প্রধান আছে, আসে আমাদেরকে জল দুক বাস, আমরা ছেড়ে দেবো।
হ্যাঁ, আমাদের এতটুকু জায়গাটার মধ্যে সমস্যাটা কেন?
কে জানাইছি, কাগজ পাঠিয়েছি, কোনো জবাব আসেনি, কোনো জবাব আসেনি, কিছু বলছে না, ওরা জানে না।
কি বলছে তারা?
দিবে দিবে, কবে দিবে, কবে দিবে আমাকে বলেন।
মানুষ মরে যাবে তখন দিবে।
হ্যাঁ
তো এইভাবে কি বিক্ষোভ করবেন?
আমাদেরকে কথা দিতে হবে যে কবে জল দিবে।
হ্যাঁ করবো আমরা, এমনি করবো, এমনি থাকবো, আন্দোলন করবো।
হ্যাঁ, এরকমই করবো।
আচ্ছা আমরা না রোববার বলে ছুটি, রোববার কে মেম্বাররা রোববার খাচ্ছে না, আর ভালো মন্দ খাচ্ছে কেন? রোববার বন্ধ খাওয়া খাওয়া বন্ধ আছে রোববার, রোববার তো ছুটি, আর ভালো মন্দ খাবো এটা বলছে। তো আমরা কেন মরবো? রোববার বলে কেন মরবো? মরবো না আমরা, আমরাও চাই জল, বাস
মেম্বারকে নিজে থেকে জিতা হয়েছে না, জিতাইছে ওকে।
কত কতদিন ধরে এই সমস্যা হচ্ছে আপনাদের?
আমরাও জল চাই। প্রায় এক বছর সে হচ্ছে, জল দিচ্ছে, পাঁচ মিনিট দিচ্ছে, ঝগড়া লেগে যাচ্ছে। আমরা নিজের মধ্যে ঝগড়া করছি, কেন ঝগড়া করবো? কিসের জন্য? আমাদের জল চাই বাস। আফসানা খাতুন,
বাড়ি কোথায়?
বাড়ির পাশে এখানে।
বিক্ষোভ করছেন কি কারণে বিক্ষোভ করছেন?
বিক্ষোভ করছি আমরা পানীয় জল থেকে বঞ্চিত, পুরোভাবে বঞ্চিত, এবং আমরা একশোটা পরিবার এই এরিয়ার কেডিয়া মোড় থেকে আরম্ভ করে সিনেমাল পাড়া পর্যন্ত আমরা জল থেকে একবারে বঞ্চিত। এবং এখানে একটা পাইপ লাইন দেওয়া আছে, তাতে আমরা কেউ জল সুবিধা মতন কেউ জল কোনো রকম পাই না আমরা। এবং এটা আমরা জল চাই এবং আশ্বাস দিতে হবে যে আমরা জলটা কবে থেকে পাবো, লাইনটা কবে থেকে বাড়িতে হবে, বাড়ি বাড়ি সবারই হবে, বাড়ির বাড়ি কবে হবে সেটা আমরা জানতে চাই।
বলছি এই কারণেই কি বিক্ষোভ করছেন?
হ্যাঁ, এই কারণে আমাদের বিক্ষোভ, এবং এই বিক্ষোভ চলবে যতক্ষণ না আমরা আশ্বাস পাবো যে জল জলের ব্যবস্থা করা হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের বিক্ষোভ আজকে বলে নয়, কালকে পরশু চলবে, অনবরত চলবে, প্রত্যেকদিন চলবে। এই হচ্ছে আমার কথা।
এটা ডেলি কা ডেলি।
আমরা হচ্ছে পানীয় জল থেকে বঞ্চিত, একশোটা পরিবার এখানে বঞ্চিত পাড়া, কেডিয়া মোড় থেকে শুরু করে সেনমাল পাড়া পর্যন্ত পুরো। হ্যাঁ, আমাদেরকে বুঝাচ্ছে তো, আমাদেরকে বুঝালে তো হবে না, আমাদেরকে আশ্বাস দিতে হবে তো। আমাদেরকে আমাদের জলের থেকে যেটা বঞ্চিত তার জন্য আমাদেরকে আশ্বাস দিতে হবে যে জলটা আমরা কবে থেকে পাবো, পাইপ লাইনটা কবে থেকে বসাবে।
মেম্বার আছে বলুন।
আজকে আমি জল পাচ্ছি না, আমার বাড়ির পাশে একজন জল পাচ্ছে, কিন্তু আমি কেন বঞ্চিত হচ্ছি? আমি কেন বঞ্চিত হচ্ছি?
লাইন লাগায় জল পাওয়া যায় না।
আজকে বাড়িতে অনেক রকম বয়স্ক লোক থাকে, তারা কি ট্যাপে জল আসতে নিতে পারছে কি পারছে না? অনেক অসহায় মানুষ হচ্ছে যারা আছে ট্যাপের উপর নির্ভরশীল। যেটা আছে যেটা হচ্ছে ওদের দেওয়ার কর্তব্য, দায়িত্ব কর্তব্য, সেটা থেকে আমরা শুধু কেন বঞ্চিত হব? কিন্তু কোনো কারণ আমি দেখছি সেটা ভিতরিয়া কি কারণ পলিটিক্যাল আমি বলতে পারবো না। হ্যাঁ, সেটা আমরা খুব শান্তিপূর্ণভাবে আমরা আশ্বাস চাই যে আমরা কবে থেকে ট্যাপ লাইনটা পাবো। চলবে, আমাদের অবরোধ চলবে, আমাদের অবরোধ চলে যাবে নিশ্চয়ই। প্রয়োজন পড়লে ভোট বয়কট করবো আমরা। তা হচ্ছে শুনুন, দেশের দেশেরও তো আমাদের অধিকার আছে, মৌলিক অধিকার ভোট দেওয়ার, তো আমরা কিন্তু সেটা বঞ্চিত করতে চাই না। কিন্তু আমাদের সঙ্গে যদি এরকম রাগ রাগ ব্যবহার যদি করে তাহলে কিন্তু আমরা বঞ্চিত, আমরা আমরা কিন্তু ভোট থেকে বঞ্চিত হব। মানে একশোটা পরিবার কিন্তু ভোট দিতে যাবে না, একটা পরিবার আটটা দশটা পাঁচটা করে ছেলে পেলে আছে, বাচ্চা আছে।
যাবেই না।
আমার নাম হচ্ছে বাপি, বাপি দাস।
বাপি কি? বাড়ি।
পিএইচইকে বলেছি, পিএইচইর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে দিয়েছি, উনি দেখছেন, ইমিডিয়েটলি দেখছেন এটা কী ব্যাপার না ব্যাপার জানাক আমাকে, ঠিক আছে? এবং যদি রেমিডিয়াল অ্যাকশন হয় সঙ্গে সঙ্গে উনিই ব্যবস্থা নেবেন, পিএইচইকে বলে দিয়েছি।
দেখুন, জলের বিভিন্ন জায়গায় কাজ চলছে প্রায় শেষের দিকে, এবং বিগত দিনে যদি আপনারা দেখেন যে বিভিন্ন জায়গাতেই কিন্তু এই জলের অভাবটা ছিল, কিন্তু এই মামাটি সরকার আসার পরে আপনারা দেখবেন বাড়ি বাড়ি যেন জল যেন পৌঁছে যায় তার একটা প্রকল্প আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। দু হাজার চব্বিশ পঁচিশ দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে সেটা কমপ্লিট হবে এবং প্রায় সেটা শেষের দিকে। যদি কোথাও না হয়ে থাকে দেখবেন খোঁজ নিয়ে সেখানেও কাজ চলছে, খুব দ্রুততর সহিত সেখানেও কাজ সম্পন্ন হবে এবং জল যাবে। অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। বিজেপির খেয়ে দিয়ে কোনো কাজ নাই, বিজেপির পাশে লোকজন নাই, বিজেপির পায়ের নিচে মাটি নাই, তাই একটা কুৎসা রটাচ্ছে। আপনি প্রপারে দেখুন প্রত্যেকটা জায়গায় মানুষ জল পাচ্ছে এবং এক দুটো জায়গায় যদি না পেয়ে থাকে আমরা খোঁজ নিয়ে দেখব, সেখানেও আমার মনে হয় কাজ চলছে, খুব তাড়াতাড়ি সেটাও সমস্যা দূর হবে। বিজেপি বলছে সদর এলাকায় ভোট পায়নি, বিজেপি ভালো করে দেখুক, এসে খোঁজ নেক, তথ্যটা নেক, মানুষ কত ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আপনি দেখেন বিজেপির যদি ছটা মেম্বার হয় তো তৃণমূল কংগ্রেসের বারোটা মেম্বার আছে গ্রাম পঞ্চায়েতের, অর্থাৎ মানুষ ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। খোঁজ নিয়ে দেখেন ভালো করে মমতাদির উন্নয়ন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। বিজেপি যেগুলো অভিযোগ আনছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, তার প্রমাণ পাওয়া যাবে দু হাজার ছাব্বিশের সামনে আমাদের এমএলএ ভোট আসছে, দেখবেন বিজেপি এখান থেকে মানে ধূলিসাৎ হয়ে যাবে। জিয়াউর রহমান, ব্লক সভাপতি, Harishchandrapur one A Trinamool Congress committee.
যে সদর এলাকাতে তো তৃণমূল কংগ্রেস ভোট পাচ্ছে না, সেই জন্য আরও বেশি এখানকার বঞ্চিত রাখছে, এখানকার মানুষকে পানীয় জল থেকে বঞ্চিত রাখছে। তাহলে এই সরকারকে কি মানুষ রাখতে পারে? এইদিকে বলছে মা মাটি মানুষের সরকার। এরা মানুষের জন্য কাজ করে না, এরা নিজের জন্য কাজ করে। যেখানে কাটমানির ব্যাপার থাকবে সেখানে দেখবেন দৌড়ে দৌড়ে এই নেতা মন্ত্রীরা গিয়ে কাজ করবে। তারা রাজ্য জুড়ে তো বিক্ষোভ চলছে, শুধু পশ্চিমবঙ্গের হরিশ্চন্দ্রপুরের মধ্যে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিক্ষোভ। লজ্জা হওয়া উচিত, যে রাজ্যের মন্ত্রী হরিশ্চন্দ্রপুর বিধানসভার, সেই বিধানসভাতে সদর এলাকার মধ্যে মন্ত্রীর বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বের মধ্যে জলের সংক্রমণ, জল জলের অভাব দেখা দিচ্ছে, স্থানীয়রা বিক্ষোভ করছে পানীয় জলের জন্য। এর থেকে বড় লজ্জার বিষয় আর কি হতে পারে? তো স্বাভাবিক কথা, যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে এবং তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা থাকবে, এইভাবে বিক্ষোভ হতেই থাকবে। কখনো পানীয় জলের জন্য, কখনো শিক্ষা ব্যবস্থার জন্য, কখনো রেশনের জন্য, কখনো হাসপাতালের জন্য, আয়ে দিন এই ধরনের বিক্ষোভ দেখা দিচ্ছে। তার মানে কি জনসাধারণ এখন বুঝাতে চাইছে যে এই সরকার চলবে না। পশ্চিমবঙ্গের মধ্যে এই সরকার থাকলে সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। পানীয় জলের জন্য হাহাকার হতে হবে, স্বাস্থ্যের জন্য হাহাকার হতে হবে, তো রেশনের জন্য হতে হবে। চারিদিকে তো অভাব অনটন দেখা দিয়েছে এই সরকার আসার পরে। আর বিক্ষোভ দেখাচ্ছে মানুষ রাস্তায় নেমে, মায়েরা বোনেরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছে। এর থেকে বেশি লজ্জার বিষয় কি হতে পারে? আর এইদিকে বলে বেড়াচ্ছে মা মাটি মানুষের সরকার। মায়েরা তো রাস্তায় নেমেছে বিক্ষোভ করার জন্য, পানীয় জলের জন্য বিক্ষোভ করছে। ভাবতে পারেন কোন রাজ্যে বসবাস করছি আমরা?
রেশন দুর্নীতি তো করেছেই, রেশন দুর্নীতি করে চুরি করেছে, চাকরি চুরি করেছে, হুম তারপর মিড ডে মিলের টাকা চুরি করেছে, তারপরে হাসপাতালের চাদর ওষুধের টাকা চুরি করেছে, সব কিছু তো চুরি করে বেড়াচ্ছে। তার সত্ত্বেও তারপরে আবার পানীয় জলের অভাব দেখা দিয়েছে। এর থেকে বড় লজ্জা আর কিছু হতে পারে না এই রাজ্যের জন্য। এই রাজ্যবাসী হিসাবে সত্যি খুব লজ্জিত এখন আমরা। তো যতদিন এই সরকারকে না তাড়ানো যায়, মানুষ ঠিক করেছে এবার দু হাজার ছাব্বিশে নির্বাচন, বিধানসভা নির্বাচন, গণতন্ত্রের মধ্যে শেষ কথা কিন্তু মানুষই বলে থাকে, আর মানুষ ঠিক করেছে এই সরকারকে বিতাড়িত করবে। আমার নাম রূপেশ আগরওয়াল।